নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে।
এ সুজাই সব খট লেবু খট।
ভিডিওটি যদিও অনেক আগে দিয়ে দিলাম।
এও গাছে হয়েছে তো খাওয়ালো নি মারা খাইতে পারি নাকি
বাড়ি থেকে আসার মুহূর্ত ছিল এটা। আর গাছতলা অনেক লেবু পড়েছিল, গাছও অনেক হয়েছে, সেজন্য খাবারও মানুষ নাই।
নেও।
দেবরের কাছ থেকে আমি আমড়া পেড়ে নিয়েছি, আর কিছু লেবু গাছ থেকে পেড়ে নিয়ে যাচ্ছি, আর গাছতলায় পড়েছিল সেগুলো নিয়ে যাচ্ছি। কিছু ঠাম্মাকে দিয়েছি আর বাকিগুলো আমি নিয়ে যাচ্ছি। এবার আমি যাচ্ছি কদবেল পাড়তে। বাড়ি থেকে এগুলো নিয়ে আসবো বলে সব কিছু আমি পেড়ে রেডি করছিলাম। মিথিলার বাবু এসব একটাও কিছু আমাকে পেড়েও দেয়নি। বাপের বাড়িও থেকে আমাকে এক বস্তা মতো তরকারি নিয়ে যাচ্ছে বাবা। যাই হোক, শ্বশুরবাড়ি থেকে আমি এগুলো পারছিলাম, কদবেল পারছি। কদবেলগুলো কাঁচা ছিল, কিছু পাকাও ছিল। বাসায় নিয়ে রাখার পরে তারপরে পারছিল। অবশেষে সব কিছু রেডি করে নিয়ে বেরিয়ে পড়বো, কারণ ওদেরও উঠেছে।
এরে নে হয়তো রাং না এক জায়গায় ভগবান।
আমার বাবা মা আছে, তারপরে ঠাকুমাও আছে, ভাইও আছে, সবাই আছে, সবাইকে নিমন্ত্রণ করছিলাম। এই যে, আর এই মুহূর্তটা ছিল অনেক বেশি কষ্টের।
এই সময় আমাকে ভয়েস দিতে গেলেও অনেক বেশি কান্না পায়, আসলে ভালো লাগে না এই মুহূর্তটা, আসলে যে কতটা কষ্টের। একমাত্র যারা অনেক দূরে থাকে তারাই বুঝবে এর কষ্টটা কি। যাই হোক, 1.5 বছর পরে বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে যেয়ে অনেক আনন্দ করলাম, শুভজিতের মুখে ভাত দিলাম, বাপের বাড়িও ছিলাম।
তুই তো ভয়ের করলে কোনো নেওনি, ভয়ের করলে কোনো নেওনি।
দুঃখের বিষয় শুধু মামার বাড়িতে যেতে পারিনি। আর এই যে আমার শাশুড়ির কোলে আমার দেবরের ছেলে ছিল। যাই হোক, এই যে সামনে আমাদের গাড়িও রেডি আছে, এখানে গাড়ি নিয়ে আসছে। এই ভ্যানে করেই আমরা কিন্তু বাস স্ট্যান্ড পর্যন্তই যাব। এখানে যে গাড়িটা আমাদের একবারে সিলেট পর্যন্ত নিয়ে আসবে। এটা ছিল বাড়ি থেকে আসার মুহূর্ত আমার। ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। সত্যি কথা বলতে এখন ফেসবুকে ইনকাম নাই বলে তেমন পরিশ্রম করে ভিডিও এডিট করতে মন চায় না, ভিডিও ছাড়তেও মন চায় না। ভিডিও দিতে হয় তাই দেই মাঝে মাঝে। এই যে শুভজিৎ দাদু তার দাদু ঠাকুরমার সাথে বিদায় দিয়ে চলে আসলো।
মিথিলা, মিথিলার মন খারাপ, মামার বাড়ি থেকে যাচ্ছে এখন সিলেটে।
এই যে ফাইনালি আমরা গাড়িতে চলে যাচ্ছি কিন্তু।
আর এই যে বাবা তার মুখ করছে, গাড়িতে উঠে এখন গাড়ি ছাড়িনি, তার আগে
আর দুঃখের বিষয়, আমরা 26-27 ঘন্টার মতো জার্নি করে চলে আসছি বাসায়। অনেক কষ্ট হয়ে গিয়েছিলো, ছোটো বাবু নিয়ে আসছিলাম। শুভজিতের অনেক কষ্ট হয়েছে, সে কান্না করে মাঝে মাঝে, এখন আবার ঘুমাচ্ছে। যেখানে সকাল 8টার সময় বাসায় আসার কথা, সেখানে আমরা আছি বিকাল 5টার সময়।
মিথিলা, মিথিলা মন খারাপ,
মিথিলারও চোখ বসে গেছে, সবাই অনেক কষ্টে আছি।
বাড়ি যাবে না এবারে?
মিথিলার মুখ দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে মিথিলা কতটা কষ্ট পাচ্ছে।
হুম।
যাই হোক, এই যে হবিগঞ্জের থেকেই কিন্তু আমরা জ্যামে ছিলাম। এখানে মানুষ দেখেন সব দাঁড়িয়ে কি করবে, গাড়ির জ্যাম আর জ্যাম যাইতেও পারছে না। অনেক কষ্ট করে মানুষ ওখানে দাঁড়িয়ে আছে। সকালও হয়ে গেছে কিন্তু গাড়ি চলেই না। এই যে জ্যামে থাকা কতটা কষ্টের, একমাত্র যারা থাকে তারাই বুঝবে। আর যাদের ছোট বাবু আছে তাদের তো কোনো কথাই নেই। আমারও চোখ মুখ সব বসে গেছে, অনেক বেশি কষ্ট হচ্ছে।
তুমি চিল্লানি দিচ্ছ,
এই যে ফাইনালি আমরা গাড়ি থেকে নেমে একটা সিএনজি নিয়েছি।
24 ঘন্টা জার্নি করে বাসায় যাচ্ছে এখন, আর চিল্লানি দিচ্ছে, যে কান্না করছিল মা দিতে হবে শুভজিৎকে, এখন হাসি দিচ্ছে।
এই সিএনজিটা আমরা রিজার্ভ করে নিয়েছি, একবারে বাসায় আসবে। আর শুভজিৎ দুষ্টামিও করছে। তবে দুঃখের বিষয়, শুভজিতের একটা তোয়ালেও পড়ে গিয়েছিল সিলেট থেকে, তারপরে গাড়িটা আবার ব্যাক করে সেই তোয়ালেটা পাইছিল। যাই হোক, ফাইনাল আমরা বাসায় চলে আসলাম। আর এই সবজির বস্তাটা দিয়েছিল একবারে সম্পূর্ণ আমার বাবা দিয়েছিল মনে হয়, দুইটা বস্তায় নিয়ে আসছি।
এক পাশে রেখে দাও। কথা রাখবা।
কিছু চাউলও মনে হয় আছে। যাই হোক, ফাইনালে বাসায় চলে আসলাম 26 ঘন্টা জার্নি করে, অনেক কষ্ট করে।
কিচেন দিকে নেই, কিচেনের অবস্থা বাবা, সারা রুম নোংরা, কখন কি করব বুঝতে পারছি না।
এগুলো কিন্তু সব কিছু বাড়ি থেকে নিয়ে আসছি। এই যে চাষ নিয়ে আসছি, শুভজিতের স্নান করানোর জন্য দুইটা গামলা নিয়ে আসছি, দুইটা চেয়ার নিয়ে আসছি, আর এগুলো লাগবে সেজন্য নিয়ে আসছি।
বাসায় না থাকলে আসলে কষ্টটা বেড়ে যায় দেখছি। বাসার অবস্থা দেখেন যে নোংরা, এখন পরিষ্কার করব কখন আর নিজেরা ফ্রেশ হবো কখন। আগে দুটো ভাত বসাই। 26 ঘন্টা জার্নি করে আসছি, আর কাল দুপুর 2টার সময় ভাত খেয়ে বের হয়েছি, আর আজ রাত খাচ্ছি সন্ধ্যা 7টার সময়। প্রায় 26 ঘন্টার মতো আমরা ভাত খাই না, এখন 26 ঘন্টার পরে ভাত খাচ্ছি আলু ভর্তা আর ডিম ভাতে।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।
এদিকে বাবা মেয়েও খাচ্ছে।